আসসালামু আলাইকুম। যারা ভিডিওটা দেখতেছেন এ পর্যন্ত, এখন অ্যাকচুয়ালি আজকে আমি কতগুলো জাম পারছি দেখেন। এটা আমরা গাছেও কিছু জাম আছে, আমাদের কাছে কিছু জাম আছে, আবার আমার এক চাচার কাছের থেকে কিছু পারছি। এখানে আজকে অনেকগুলো জাম পারলাম। আর এই রোদের মধ্যে ভালো লাগে অনেক, জামের ভর্তা অনেক ভালো লাগে। আমাদের গাছ আছে ওইখানে, এদিকে আমাদের একটা গাছ আছে, আমার এক চাচার গাছ থেকে পারছি। এগুলা থেকে আরও এরকম আরও অনেকগুলো পারা হয়েছে। আমি অনেকগুলো ভর্তা অলরেডি করে রাখছি, অনেক ভালো লাগতেছে খাইতে গরমের মধ্যে। আমি একটু দেখাই আমার জামের ভর্তা। এই বালতিতে এক বালতি দেখেন জাম। এই আজকে ভর্তা, জামের ভর্তা দেখেন খুব মজার। গতকাল খাইলাম এরকম জামের ভর্তা। আর ওই রোদ্দুরের মধ্যে দেখেন, রোদ্দুরের মধ্যে অনেক ভালো লাগে জামের ভর্তাগুলো।